বাংলাদেশ ঢাকা RFL showroom, Rampura বাজার, মেন রোডের উপরে আসলে আপনারা এই দোকানটা পেয়ে থাকবেন। বিভিন্ন বাস্তব অবাস্তব আপনাদের ঘরে শোকেসে, আলমারি, টিভির উপরে, ডাইনিং টেবিলের উপরে, ফ্রিজের উপরে রাখার মতো এগুলো জিনিস পেয়ে থাকবেন আপনারা। যাদের সাবস্ক্রাইব নেই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। অন্যান্য ভালো ভালো ভিডিও দেখার জন্য উৎসাহ করবেন।
হুম।
যারাই দেখতেছেন আমার ভিডিওটা, দিল থেকে দোয়া থাকলো, আপনাদের জন্য ভালোবাসা থাকলো।
কুকুরের বাচ্চা।
আপনারা আমার অনেক দিন ধরে সাপোর্ট দিয়ে আসতেছেন, ইনশাআল্লাহ আরও সাপোর্টিং চাই।
হ্যাঁ হ্যাঁ, ওরে নাই না, ধরে না, রাইখা দাও।
ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। যাদের সাবস্ক্রাইব না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো অরিজিনাল গাছ কয়েকটা আছে, আর প্লাস্টিকের গাছ আছে বেশি বেশি। এগুলো দেখতেছেন বেশিরভাগই এটা প্লাস্টিক গাছ। আর আমার হাতের ডান সাইডে আছে এগুলো কয়েকটা আছে অরিজিনাল গাছ আর কি, বাস্তব জেনুইন গাছ। আর এই যে এখানে আছে সাজানোর জন্য আপনাদের শোকেস। ভালো থাকবেন সবাই।